কয় পদের আচার দিচ্ছেন ওটার সাথে? তিন পদের না? বড়ই, তেঁতুল আর কি আম।
আজকের ভিডিওটা ছাড়ার দরকার আছে না, মাল নাই গাড়িতে।
না, ভিডিও সাথে আচার শেষ হয়ে গেছে এটা তো বুঝতেছি। বিক্রি ভালো হয়েছে আজকে, তাই না? এই সেই বিখ্যাত আচার, যে আচার খাওয়ার জন্য মানুষ সবাই, মহিলা থেকে পুরুষ, শিশু সবাই পাগল।
তাহলে খারাপ না, প্যাকেট করে নেই।
আচ্ছা আচ্ছা,
আইসা হাত বাড়ায় ধরেন প্যাকেট।
এত মজা হয় কিসের জন্য? আচারে কি দেন আপনার আচারে? হ্যাঁ, আপনার আচারের জাদুটা কি কন দিই? আনাস নাও, যাও সামনে যাও। এই যে আমার ভাইগনা নিল আচার। আচার খাওয়ার জন্য আমরা এখানে দাঁড়াইছি। গাড়িতে নাম টাম আছে না? গাড়ি থেকে আপনার আচারের এটি একটু নাম আছে, শুকতারা। শুকতারা আচার না?
সব আছে, গাড়িটা নতুন লাগাইছি, দেহ গুনে লাগাইনি এটা।
আমরা হের কাছ থেকে অনেক ছোটকাল থেকে আচার খাই।
এই যে এই যে ধরেন ধরেন।
খেলা আমি না, আমরা চার ভাই বোন সবাই ওনার কাছ থেকে আচার খাইছি ছোট সময় থেকেই, এখনো খাই। ওনারা দেখলে পরেই আমরা ছুটে আসি যে আচার খামো। আনাস না, আনাস না, ওইটা ওই যে তোমার ওই মামারে দাও। আচার তো বাড়ি বানান না? এখন এদিকে একটু তাকান, একটু কথা কই আপনার সাথে।
হ্যাঁ, আচার আমি বাড়ি বানাই।
বাড়ি না? আপনার বাসা জানি কোথায়?
স্বর্ণডাঙ্গি জয়মন্ত।
চর চর নয়টা জয়মন্ত। ঘরোয়া পরিবেশে এই আচারগুলো তৈরি হয় তার নিজের হাতে।
হুম,
আপনার নিজের হাতে দেবেন?
আমার নিজের হাতে তৈরি।
যাক, স্বাস্থ্যকর খাবার এই আচার। এই দেখেন,
বললা
সমস্যা না, আচার শেষ, এটা তো সবাই বুঝতেছে। এত আটটা না?
আটটা বলতে হয়, আটটা বলতে হয়। হুম,
আচ্ছা আচ্ছা, তাই সবাই একটু ই করে দেন। আল্লাহ হাফেজ। একটু আরো দিতেছেন নাকি?
আপনার বয়স কি তাই দেখেন।
হ্যাঁ, আমার হয়েছে।
হয়েছে।
তাহলে একটু আপনার একটু এটি কন, কিছু কন আপনি,
আর কমু কি কই তো দিছে।
যে বিদায় টিদায় নেন কয়ে ভিডিও থেকে।
আল্লাহ হাফেজ।
তা আজ এই পর্যন্তই। এটা গল্প না, সত্যি আচারটা আসলে অনেক মজা, এই জন্য আমরা খাই। তাই সবাই আসবেন, খাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
সবাই আইসেন খাইেন।